নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। তো Sonaofficial 410 আর একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আজকে বুধবার আর হচ্ছে কি 28 তারিখ, সকাল এখন 8টা। আজ সকাল সকাল ঘুমটা ভেঙেছে, ওর ঠাম্মি বাড়ি চলে এসেছে কালকে রাতে। কালকের ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তার একটাই কারণ, কোনো একটা কারণে অ্যাপসে সেরকম জায়গা না থাকার কারণে ভিডিওগুলো ডিলিট করতে হয়েছে। সকালে ঘুম থেকে উঠেই আগে নিচে মিষ্টিকে নিয়ে চলে এসেছিলাম। এসে দেখি মা বিছানায় শুয়ে রয়েছে। সচরাচর মা এত বেলা অবধি শুয়ে থাকে, মা তাড়াতাড়ি ঘুম ভাঙে আগাগোড়া। তো যাই হোক, মাকে জিজ্ঞাসা করাতে মা বললো কালকে রাতে বেশ কয়েকবার পটি করতে গেছিল আর দু একবার বমিও করেছে। আসলে খাবারের একটু এদিক ওদিক হওয়াতে মায়ের একটু গ্যাসের সমস্যা হয়ে গেছে আর কি। একটু বেলা হলে যাবে ডাক্তারখানায়। তো এদিকে আমি সকালবেলা উঠে মার কাছে দিয়ে দিয়েছি মিষ্টিকে, দিয়ে তারপরে আমি বাসন কতগুলো মেজে নিলাম। সচরাচর মায়ের কাছে থাকাকালীন আমাকে এই বাসনগুলো এখন মাজতে হচ্ছে না, কারণ সারাদিন আমাকে মিষ্টিকে নিয়ে কেটে যায়, সেটা আপনারা সবাই জানেন। আর রান্না বান্নার সমস্ত ঝামেলাটাই মায়ের দেখে। যেহেতু মায়ের শরীর খারাপ, মা এখনও বিছানায় শুয়ে রয়েছে, তার জন্য বাসি কাজগুলো সেরে শুয়ে একেবারে চলে এলাম ওপরে। এদিকে মিষ্টি ঘুমিয়ে পড়েছে ওর ঠাম্মির কাছে। এসে আগে ঘর তো ঝাড়টা দিয়ে ঘরটা মুছে নিলাম। এদিকে ঘরটা মুছে নিয়ে নিচে যাব, আবার একটুখানি ভাত বসাবো আর কিছু একটা করবো। আসলে যাই হোক, পেট খারাপ হোক আর যাই হোক, গ্যাসের সমস্যা হলে দুটো ভাত খেলে মনে হয় শরীরটা যেন অনেকটা ঝরঝরা লাগে আর ভালোও লাগে। এদিকে ওর বাবার ভীষণ ঠান্ডা লেগেছে, কাশিও হয়েছে, কিন্তু মেয়ে কালকে রাতে একটু জ্বালানোতে বাবা ঠিকঠাক করে ঘুম হয়নি জানেন। তার মধ্যে আমরা যে উঠেছি সকাল সকাল, তার জন্য মনে হচ্ছে ওর বাবা দেরি। আসলে আমাদের ঘুমই তো ভাঙে 10টার সময়, সেই জায়গায় আজকে উঠেছি 8টার সময়, 2 ঘন্টা আগে। যাই হোক, ওর বাবা বিছানা থেকে উঠলো, তারপরে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। এদিকে মেয়েরও নাক মুখ একটু শুকিয়ে শুকিয়ে আসে, ওর জন্য মাঝে সাঝে একটুখানি নাকের ড্রপটা দিয়ে দিই, যাতে ওর কোনো সমস্যা না হয়। আর এদিকে মেয়েকে একটুখানি খাইয়ে টাইয়ে নিয়েছি জানেন। আর এদিকে ওকে একটু টামি টাইম দিচ্ছি যাতে ওর একটুখানি গ্যাসের সমস্যাটা কমে। তাছাড়া ওর গ্যাসের সমস্যা নেই বললেই চলে। আসলে আমি প্রথম প্রথম কোনো কিছুই বেছে বেছে খাই, প্রথম থেকে সব রকম খাবারই আমি খেয়েছি, বাটা থেকে শুরু করে সর্ষে পোস্ত। আমার মনে হয়নি যে কোনো কিছু বাদ দেওয়া উচিত, কারণ এখন যদি আমি বাদ দিয়ে বেছে বেছে পরে হয়তো মিষ্টি সহ্য হবে না। যার জন্য মিষ্টির প্রথম এক কষ্ট হয়েছে, ওই বারবার পায়খানা করতো, একটু মোড়ামুড়ি করতো, ওইটুকু ন্যাচারাল সব বাচ্চারই। তো তারপর থেকে মিষ্টির আর কোনো সমস্যা হয় না, ও রেগুলার পায়খানা করে আর ওর পেটে ব্যথায় কান্নাও করে না। মিষ্টির ঠান্ডা প্রায় কমেই গেছে। আসলে ওষুধের তো একটা 7 দিনের ডোজ থাকে, সেই ডোজটাই কমপ্লিট করছি আর কি। এই হবে এখন 6-7 দিন। তো যাই হোক, ঠান্ডার ওষুধটা আর কাশির ওষুধটা এখন আমি ওকে খাওয়াই। আর এদিকে নিচে এসে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম আর করেছি বেগুন ভাজা, আর বদ্দির কাছ থেকে একটু আলু সিদ্ধ নিয়ে এই নিয়ে সকালের খাবার খেলাম। কালকে বৃহস্পতিবার, কালকে আবার ভীম একাদশী, তাই আজকে সব মেশে ঘষে একেবারে নিরামিষ রান্না বান্না হবে। আর এদিকে সকালে খাওয়া দাওয়াটা করে মিষ্টির ঘুমও ভেঙে গেছে, চলে এসেছি ওপরে। মিষ্টিকে এখন একটু স্নান টান করিয়ে একেবারে ফ্রেশ করে আবার যাবো নিচে। দুপুরবেলা কি রান্না বান্না সেটা একটুখানি মার কাছে জিজ্ঞাসা করে করে ফেলবো। আর এদিকে মিষ্টির আমার বেশ নজর হয়েছে জানেন, আমি যেখানে যা করি, আমি যেটাই করি না কেন ও সেটা বেশ দিব্যি ভালোভাবে চোখ দিয়ে দেখে আর সেটা রিয়াকশন একটু একটু দেয়। তবে আমি বুঝতে না পারলেও হালকা বুঝতে পারি যে ও আমার ব্যাপারটাতেই একটুখানি সচেতন রয়েছে আর কি। এই যেমন ধরুন হাতে কোনো কাজ করছি, ওর সামনে শুয়ে আছে, দিব্যি একভাবে তাকিয়ে দেখবে আমি কি করছি। আবার ধরুন ও যে আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু আমি যদি ওর দিকে না তাকাই, দিব্যি কিছুক্ষণ ধরে খেলে আমাকে ডাক দেবে, আওয়াজ দেবে যাতে আমি ওর দিকে তাকাই। আর যদি আমি একদমই না তাকাই, একটুখানি আওয়াজ দিতে দিতে ও কান্না জুড়ে দেবে। মিষ্টিকে স্নান টান করিয়ে নিয়েছি, এখন ওকে ফ্রেশ করে পুরো খেলার জন্য শুইয়ে দিয়েছি। ও বেশ এখন খেলবে, আর আমি এগুলো দিব্যি গুছিয়ে নেবো। তারপরে ঘুম পাড়িয়ে নিচে যাব। নিচে গেছিলাম রান্নাবান্নার জোগাড়যন্ত্রী করতে, কিন্তু যাওয়া মাত্রই মা বললো তুই ওপরে যা, মেয়ের কাছে গিয়ে থাক। আসলে মা ইদানিং আমাকে কোনো কাজই করতে দেয় না। আসলে মেয়ে হওয়ার পর থেকে মা আমাকে কোনো কাজই করতে দেয় না, শুধু মেয়েকে নিয়েই আমি থাকি। না বাসন মাজার কোনো কাজ করতে দেয়, আসলে যদি ঠান্ডা মান্ডা লেগে যায়, না রান্নাবান্নার কোনো কাজ করতে দেয়। মা নিজেটাই সবকিছুই সারে। যাই হোক, ওইদিকে মা বললো আমি রান্নাবান্না করছি, হাতে তো আর কোনো কাজ নেই, মিষ্টিকে স্নানও করানো হয়ে গেছে, যে খাওয়া দাওয়া স্নান আমার সবই কমপ্লিট। তার জন্য কি ভাবলাম যে এগুলো বেশ কিছুদিন ধরে হয়েছে মোচা হয়, সেই লাস্ট কবে মুছেছি আমার আজও মনে পড়ছে, হয়তো মিষ্টি পেটে থাকার আগেই হবে একদিন। তো যাই হোক, এদিকে আমি গোছাতে গোছাতে অনেকক্ষণ ধরে খেয়াল করছি মিষ্টি বেশ নাড়াচাড়া করছে। আসলে টুকিটাকি একটু আওয়াজ হচ্ছে, আর বাইরে অর্পণটা খেলছে, তাই মেয়ের আমার ঘুম ভেঙে গেছে। এবার মেয়েকে আবার একটু ঘুম পাড়িয়ে তারপরে বাকি কাজগুলো সারবো। মেয়েকে আবার একটুখানি গান শোনাতে শোনাতে বেশ দিব্যি মেয়ে আমার ঘুমিয়ে পড়ে। এখন বেশ অভ্যাস হয়েছে, হয় ফোনে গান চালিয়ে দিই, নয় টিভিতে গান চালিয়ে দিই, আর দূরে রাখি যাতে একটুখানি সাউন্ডটা বাড়িয়ে দিই। মেয়ে আমার দিব্যি আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। আর এদিকে ওকে একেবারে জানলাটা খুলে দিলাম। আসলে না মেয়ে এখন ঘুমালে বেশ ঘেমে যায়। আর এদিকে তো মেয়ের বালিশ টালিশ কিছুই এখনো হয়নি। আসলে ও দিদা বলেছে যে বালিশ দেবে, কবে দেবে ও দিদার এখনো হয়তো সময় হয়নি, তবে যখন সময় হবে ঠিকই দিয়ে যাবে। আর এই যে এই বালিশগুলো দিয়ে ওকে চাপা চুপা দিয়ে শুয়ে রাখি। আসলে যখন আমরা শুই তখন একটু অসুবিধা হয়, ওই কোল বালিশের সাইডে শুয়ে দিই আর। যাই হোক, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমার ঘরে এই জানলাটা খুলে যে কি হাওয়া দেয় এটা আপনারা দেখতেই বুঝতেই পারছেন। আসলে এই দিকের জানালাটা যদিও বা খোলা সারাদিনই থাকে, যদি ওই সাইডের জানালাটা খোলা হয় ঘরে একদম ঝোড়ো হাওয়া বয়ে যায়। তাই একটা কাঁথা চাপা দিয়ে দিলাম মশারির উপরে। আর এই গ্লাসগুলো এত সুন্দর লাগছে, আমার বেশ পছন্দ হয়েছে। আসলে আপনারা কেউ কেউ হয়তো এগুলোর সঙ্গে পরিচিত হতে পারে, কিন্তু আমি এগুলোর সঙ্গে একদমই পরিচিত নই। তাই আমার কাছে নতুন হিসেবে আমার কাছে বেশ ভালো লেগেছে গ্লাসগুলো। আর এগুলো বেশ ইউনিক পিস। হয়তো ভাবছেন আমার কাছে কেমন করে এলো। আসলে ওর যে আর নেক্সট যে কাজটা শুরু হয়েছিল, মানে লাস্ট যে কাজটা শেষ হচ্ছে আর কি, সেটা হচ্ছে একটা কাউন্টার। তো যাই হোক, সেই কাউন্টার থেকে ওকে এগুলো গিফট করেছে, আর ও সেই গিফটটাই নিয়ে এসেছে। আসলে 3টে গ্লাস দেয়নি, দিয়েছে 4টে গ্লাস। আমি এখানে সাজানোর জন্য 3টে গ্লাসই বার করেছি। মঙ্গলবারের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। আসলে কি হয়েছে, একটা অ্যাপসের যে কাজটা আমি করি যে অ্যাপসের দ্বারা, সেই অ্যাপসে করছি ঠিকই, কিন্তু অনেকটা লং ভিডিও হয়ে যাওয়ার কারণে সেটা ডিলিট হয়ে যাচ্ছে, যার জন্য আমি আর সেটা ডাউনলোড করতে পারছি না। আর আমার একদিনের ভিডিও যদি আমি এডিট না করি সেটার অনেক স্টোরেজ হয়ে যাচ্ছে, যার জন্য আমি ভিডিও এডিট করে উঠতে পারছি না, সঠিক টাইমে আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। তাই মঙ্গলবারের ভিডিওটা সেমনই হয়েছে জানেন। আসলে মঙ্গলবার দিন বেশ কিছু শ্যুট করে রেখেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। যাই হোক, সেদিন তো বেশ একা একা ছিলাম, রান্না বান্না ঘর গোছানো সবকিছু নিজেকে একাই করতে হয়েছে। যাই হোক, ডিমের ঝোল আর ভাত করেছিলাম, আর একটা কি ভাজাভুজি করেছিলাম, তো সেই দিয়েই খেয়েছি। আসলে রাত্রেবেলা মা এসেছিল, হট করেই চলে, মার আসার কথা ছিল আজকে, কিন্তু মা চলে এসেছে মঙ্গলবার দিন রাত্রেবেলা। রাতে যেহেতু আমরা রুটি খাই, তাই আর রুটি আনা হয়নি জানেন। আসলে আমরা আগের দিন যে জন্মদিন হয়েছিল অর্পণের, সেই ময়দা মাখাই ছিল, সেই ময়দা দিয়ে মা লুচি ভেজেছিল রাত্রেবেলায়, সেই সমস্ত খেয়েই আর কি একটু গ্যাসের সমস্যা হয়ে গেছিলো আর কি। এদিকে মা আবার একটু দোকান থেকে ওষুধ কিনে এনে দিয়েছিল বড়দি, সেটা খেয়ে মায়ের শরীরটা ভালো হয়ে গেছে বলে মা আর ডাক্তারখানায় গেল না। আসলে মায়েরা না এরকমই হয়, আসলে মায়েরা বলে না, শরীরে একটুখানি এদিক ওদিক হলে ওষুধ খেয়ে নিলে যদি সেরে যায় ডাক্তারখানায় যেতে আর কি চাই বলুন। এই যে আমি যে এখন এটা এডিট করছি বা এই যে ভয়েসটা দিচ্ছি, আর মিষ্টি দেখেছেন কি সুন্দর একা একা কথা বলছে। আসলে মিষ্টি যখন ঘুমায় সচরাচর আমি তখন এডিটটা করে রাখি, কিন্তু ভয়েসটা দিই না। আসলে ওর ঘুমের ব্যাঘাত ঘটে তো, ও যখন জেগে থাকে, ও যখন নিজের মতো করে খেলা করে তখনই আমি সময় পাই, ভয়েসটা আমি তখনই দিই। আসলে আমার মনে হয় ও যখন আমার কাছে ঘুমায়, হয় আমাকে ওকে জড়িয়ে ধরে রাখতে হয়, নাহলে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ওর পাশে বসে থাকতে হয়, আর না হলে যখন ও এদিক ওদিক কারোর কাছে থাকে তখন আমাকে সমস্ত কাজগুলো সারতে হয়। তাই আমার ভয়েস দেওয়ার একদম সময়টা হলো ও যখন নিজের মতো করে বিছানায় শুয়ে শুয়ে একা একা খেলা করে তখন। এদিকে তো আমার কাজ প্রায় শেষই হয়ে এলো, আর একটুখানি বাকি আছে সেইটুকু সেরে নেবো। আর ওর কাজের মাঝখানে ওর বাবা চলে এসেছিলো বাড়িতে, এসে আমাকে একটুখানি হেল্প করলো আর ওর কাজের জিনিসপত্র গুছিয়ে নিয়ে ও আবার চলে গেল কাজে। হয়তো দুপুরবেলা আজকে নাও আসতে পারে, আবার আসতেও পারে, হয়তো 3টে 4টেও আসতে পারে। মিষ্টি হওয়ার আগে বেশ কিছু মানুষ আমাকে বলতো, এই তোর ওই ঘরটায় বেশ ভাল লাগে থাকতে, সারাদিন ওইটুকু ঘরের মধ্যে কি করিস, তোর খাটটা মনে হয় 6-7 নয় বল, একটু বসার জায়গাও নেই, আবার বেশি আসবাবপত্রও রাখা যায় না, মন চাইলে কত কিছু করা যায়, একটা ঘরের মধ্যে কত জিনিসপত্র রাখা যায়, সেগুলোও রাখা যায় না বল। প্রথমত দেখো, আমি যখন বিয়ে হয়ে এসেছি তখন আমি জানতামই না আমার ঘরটা এত ছোট। যখন আমি এসে দেখি ঘরটায় কিছুই ছিল না, জাস্ট একটা খাট ছিল, আর আমার বাইরে যে মেশিনের কোনায় একটা মেটকেস দেখো, ওইটা ছিল ঘরের ভেতর। এই দুটো আসবাবপত্রই আমার ঘরে ছিল, বাকি আর কিচ্ছু ছিল না। আর দেয়ালের সঙ্গে ছিল একটা চারকোনা একটা আয়না। আর সেই জায়গা থেকে আজকে এত কিছু করেছি। আসলে আমার হাজবেন্ড ইন্টেরিয়াল ডেকোরেশন করে, আসলে আমার হাজবেন্ড ইন্টেরিয়াল ডেকোরেশন করে। তা ছোট্ট জায়গায় ছোট্ট ঘরের মধ্যে কিভাবে ডেকোরেশন করতে হয়, কোন জায়গায় কি জিনিস করতে হয় সেটা ওরই কাজ। তো ও সেইভাবেই আমার ঘরের একদম পরিপূর্ণ করে তুলছে। তো সেগুলো আমার নিজ চোখে দেখা আমার এত ভালো লাগে যে আমাকে ওকে কিচ্ছু বলতে হয়, আমায় বলতে হয় না দেয়ালে একটা পেরেক মেরে দাও, আমায় বলতে হয় না এখানে একটা জিনিস করে দাও, আমার বলতে হয় না এটা এনে দাও। ও যখন যেটা বোঝে তখন ঠিক সেটা করে দেয়, আর ঘরে যেটা দরকার সেটাই করে দেয়। এই যেমন ধরুন না মিষ্টি হয়েছে, এখন তো মিষ্টির জামা কাপড়গুলো রাখতে হবে, তা আমাকে কিন্তু বলতে হয়নি যে মিষ্টির জামা কাপড় রাখার জন্য একটা জায়গা করে দাও। ওই যে আয়নার নিচে যে ওয়ার্ড্রপটা আছে যেটা এখনো সানমাইকাল লাগানো হয়নি, সেটাই ও করে দিয়েছে। আস্তে আস্তে যখন দেখছো আমার বুঝতেই পারো, সময়ের আগে আর দরকারের সময় ও সব কিছু একদম রেডি করে দেয়। এত কথা বলার একটাই কারণ, অত বড় ঘর দিয়ে কি করব যে ঘরের মানুষটা বারবার তেলিয়েও একটা কাজ করানো যায় না।
আর
আমার মনে হয় ঘর ছোট হোক বা বড়, মানুষটা যে সঙ্গে থাকে সেই মানুষটার মনটা বড় হলেই হবে। আসলে এই ঘরটাতে আমার এত শান্তি আছে যে আমার অন্য কোথাও মন টেকে না। আমি বিয়ের পর মনে পড়ে না আমি বাবার বাড়ি থেকে কয় রাত কাটিয়েছি, আবার আমার এটাও মনে পড়ে না আমার দিদির বাড়ি থেকে কয় রাত কাটিয়েছি, আমি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে বা কয় রাত কাটিয়েছি। আমার এই ঘরে না ঘুমালে আমার শান্তি আসে না। তো যাই হোক, মিষ্টি থেকে ঘুমাচ্ছে, আর এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া সারবো। আজকে মা রেঁধেছে সোয়াবিনের তরকারি আর আলু ভাজা, আর মেজদি করেছে ভেজ ডাল আর পেঁপে ঘন্ট। তো পেঁপে ঘন্ট আর ভেজ ডালটা মেজদি দিয়েছে, সেটা দিয়ে খাচ্ছি। পেঁপে ঘন্টটা খুব সুন্দর হয়েছিল খেতে, জানো তো। আর এই দেখো এখান দিয়ে দুপুরবেলা পাঁপড়ওয়ালা যাচ্ছিল, ও কাজে যাওয়ার সময় পাঁপড়ওয়ালাকে দেখতে পেয়েছে, তাই আমার জন্য দু প্যাকেট পাঁপড় কিনে দিয়ে গেছে। তাই একটা অর্পণকে দেবো আর একটা আমি খাবো। ওর বাবা চলে গেছে কাজে, মেয়ে আর আমি একটা দিব্যি ঘুম দিয়ে নেবো। এখন বাজে 4:30। ওর বাবা কাজ সেরে বাড়ি চলে এসেছে, আর এদিকে মেয়ে ঘুমাচ্ছে, আমার ঘুমটা ভেঙে গেছে। তাই ভাবলাম যে বারান্দায় জামা কাপড়গুলো মেলা রয়েছে সেগুলোই ভাঁজ করে দিই। আসলে এই কাজগুলো করে রাখলে সন্ধ্যাবেলার দিকে আর কোনো কাজ থাকে না। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর আমার ব্লগ দেখছো যারা, তাদেরকে একটা কথাই বলবো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের এই সাপোর্টটা আমার খুব দরকার। এই ছিল আমার সারাদিনের মতো আজকের কাজ। আজকে বুধবার, তো আজকের বুধবারের দিনটা বেশ ভালো কেটেছে আমার। এই দেখো, এটা হলো আমার শুকনিবার, আমার যে কি শান্তি এখানে। তো যাই হোক, ওর বাবা রেডি হয়েছে, আবার একটু বেরোবে। এখন বাজে 8:30, আর আজকে চলে গেছে কারেন্ট। আর মিষ্টি দেখো অন্ধকারে একবার এদিক একবার ওদিক, ও যেন কি একটা খুঁজে বেড়াচ্ছে। আর হট করে চলে এসেছে কারেন্টও। অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে, ভাবছিলাম কি খাবো কি খাবো, হট করে মনে হলো একটু ভুজিয়া আছে, ওই দিয়ে মুড়ি দিয়ে মেখে খাই। চলো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে কালকের ব্লগে।